বেশ কয়েক বছর আগের ঘটনা। বাসে উঠে সিট না পেয়ে দাঁড়িয়ে আছি। ভিড় আছে মোটামুটি, গাদাগাদি যে ভিড়টা হয় সেটা নেই। সিট না পেলেও ঠিকঠাক দাঁড়িয়ে থাকা যাবে। আমি দাঁড়িয়ে আছি আর আমার সামনে সিটটায় বসে আছে দুজন মহিলা। একজনের বয়স 55-র কাছাকাছি আর একজন কম বয়সী একটি মেয়ে, বয়স ওই 26-27। সাজগুজ পোশাক আশাক দেখে মনে হলো বেশ আধুনিক এবং ভালো ফ্যামিলিও বটে। কম বয়সী মেয়েটি মধ্যবয়স্কা মহিলাটিকে মণিমা বলে সম্বোধন করছে। মণিমা সম্বোধন শুনে বুঝলাম দুজনের মধ্যে সম্পর্কটা মা এবং মেয়ের। পাশাপাশি বসে দুজনে অনর্গল কথা বলে যাচ্ছে। কথাবার্তা শুনে যা মনে হলো কিছুদিনের মধ্যেই মেয়েটির বিয়ে, আর biyer kenakata করেই ফিরছে দুজনে। ওদের কথাবার্তাগুলো শুনতে শুনতে বেশ ভালোই লাগছিল। biyer kenakata করার একটা আনন্দ তো আছেই। biyer কেনাকাটার কথা বললে আমার নিজের biyer কেনাকাটার কথা মনে পড়ে যায়। আমার biyer Benarosi কেনা হয়েছিল কলকাতার বেশ নামকরা দোকান থেকে। দুধে আলতা রঙের বেনারসি বারবার গায়ে ফেলে নিয়ে দেখে নিচ্ছিলাম কেমন লাগে। আমার সঙ্গে আমার মাও গিয়েছিল সেদিন। প্রতিটি মেয়ের কাছে বিয়ের বেনারসিটা খুব আবেগের। biyer সাজে সেজে উঠতে বেনারসি শাড়িটা নতুন করে রাঙিয়ে তোলে হয়তো। হঠাৎ করে ওদের প্রতি আমার যা ভালো লাগাটা কাজ করছিল সেটারই হঠাৎ ছন্দপতন ঘটল ওদের একটি কথায়। কানে এলো বিয়ের বেনারসিটা নাকি লাল রঙের কেনেনি। মেয়েটির ইচ্ছে কালো রঙের বেনারসি, তাই কালো রঙের বেনারসি কিনেছে। মনের ইচ্ছাটা পূরণ হয়েছে বলে মেয়েটি বেশ খুশি, সঙ্গে মেয়েটির মাও। কেন জানি না আমার খারাপ লাগতে শুরু করলো। বিয়ের মতো একটা শুভ অনুষ্ঠান, কালো রংটা অশুভ। বিয়ে কালো রং পরে চলে না তো, অথচ কালো বেনারসি পরে বিয়ে করবে ভাবা যায়? ইচ্ছে হয়েছে বলেই হয়তো কিনেছে। মেয়েটির মায়েরও দেখলাম পূর্ণ সায় আছে, তাই তো কিনেছে। মেয়ের ইচ্ছে হতে পারে, কিন্তু মা হয়ে কি করে এটা মেনে নিলেন সেটাই ভাবার। মায়ের আশকারা থেকে ছেলে মেয়েরা উচ্ছনে যায়। সে যাই হোক, আমার এত না ভাবলেও চলে। মানুষ নিয়ম রীতি মানে না বলেই তো এত অধঃপতন। কালে কালে কত কি আর দেখবো। ওদের মনে হয়েছে তাই ওরা কিনেছে, তাতে আমার কি? মা আর মেয়ে নানা কথাবার্তা বলে যাচ্ছে নিজেদের মধ্যে। আমার আর শুনতে ইচ্ছে করছে না। ওদের বকবকানিটা ভীষণ বিরক্ত হয়ে উঠলো আমার কাছে। পোশাকে আশাকে আধুনিক যতই হোক রীতিনীতি মানতে হয় বই কি। এদিকে বাসে ভিড়টা আরো বেড়ে গেল। ভিড় বাস মানেই ঠেলাঠেলি একটু তো হবে, আর সেটা হচ্ছে। আমার 1 ঘন্টা আর দেরি হবে যেতে। সিট পাইনি যখন তখন দাঁড়িয়েই যেতে হবে, উপায় নেই। পরের বাসে গেলে হয়তো বাড়ি ফিরতে দেরি হতো, তাই দাঁড়িয়েই চলে যাব ভেবে বাসে উঠেছি। হঠাৎ মেয়েটির মাকে বলতে শুনলাম, বাবলি, সিটটা ছেড়ে দে, উনি মনে হয় অসুস্থ, সিটটা পেলে ওনার সুবিধে হবে। সামনের দিকে তাকিয়ে দেখি অন্য একজন মহিলা, ওনাকে দেখে অসুস্থই মনে হচ্ছিল। সিট ছেড়ে দেওয়ার কথাটা শুনে মহিলাটি সামনের দিকে এগিয়ে আসলো, উনি বসবেন তাই। বাসের মধ্যে অনেকেই আছে, কেউ সিট ছাড়েননি ওনাকে অসুস্থ দেখেও। সবাই যে যার মতো বসে আছে, অথচ মানবিকতা কারো মধ্যেই নেই, সেটা দেখেই বোঝা যায়। তা না হলে সামনে যারা বসে আছেন তাদের মধ্যে যে কেউ সিটটা ছেড়ে দিতে পারতেন। মায়ের কথা শুনে মেয়েটি বলে, হ্যাঁ মণিমা, আমি দাঁড়িয়ে যেতে পারবো, কোনো অসুবিধা হবে না, এই যে আমার সিটটায় বসুন আপনি, বলে মেয়েটি তার হাতের ব্যাগটা মায়ের কাছে দেয়। মেয়েটির সিটে ওই অসুস্থ ভদ্র মহিলাটি বসেন। এতক্ষণ ধরে মা মেয়ের মধ্যে যে কথা হচ্ছিল সেটা ছেদ পড়ে গেল। তবে বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদেরকেই দেখি সিট ছেড়ে দিতে। আজ দেখলাম মেয়েটিও সেটা করলো। মা মেয়ের মধ্যে এই মানবিকতা, কর্তব্যবোধ দেখে ভীষণ ভালো লাগলো। প্রকৃত শিক্ষাটাই থাকে অন্তরে, তাই বাইরে থেকে কাউকে বিচার করাটা ঠিক নয়। কালো বেনারসির কথা শুনে যে খারাপ লাগাটা লেগেছিল, এখন কর্তব্যনিষ্ঠা দেখে মনটা সত্যি ভরে গেল। মিনিট 15 পার হতে অসুস্থ মহিলাটি বাস থেকে নেমে যেতে মেয়েটি পুনরায় আবার নিজের সিটে বসতে গিয়ে আমার দিকে তাকিয়ে বলে, আপনি তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, আপনি একটু বসুন। না না, আমার কোনো অসুবিধা হচ্ছে না, তুমি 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 বসো। মেয়েটির মা পাশ থেকে বলে, ও দাঁড়িয়ে যেতে পারবে, আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, আপনি একটু বসুন। মেয়েটি এক প্রকার জোর করে বসিয়ে দিল। সহযোগিতা, সহানুভূতি যে মেয়েটির মধ্যে আছে সেটা দেখলেই বোঝা যায়। কিছু ভুল ধারণার জন্য আমরা মানুষকে ভুল ভাবতে শুরু করি। তারপর মেয়েটির মা নিজে থেকে আমাকে জিজ্ঞাসা করলো, তা আপনি কোথায় যাবেন? আমি আরামবাগ। আমার তো আরামবাগই। আরামবাগের কোথায় বাড়ি? প্রপার আরামবাগ নয়, আরামবাগ থেকে ওই 5 কিলোমিটার ভিতরে। মেয়ের biyer kenakata করতে গিয়েছিলেন বুঝি? হ্যাঁ, মেয়ের biyer kenakata. তা একটা কথা জিজ্ঞাসা করবো, কিছু মনে করবেন না তো? নিশ্চয়। মনেই আর কি করব, আপনি বলতে পারেন। তা মেয়ের বিয়ে দিচ্ছেন, কালো বেনারসী কেন? জানেন তো, লাল রংটা কিন্তু শুভ, আর লাল রঙের বেনারসী পরাটাই কিন্তু রীতি। না না, আমি ওসব মানি না। লাল রং যদি শুভ হতো তাহলে সব কিছু শুভ থাকতো ওর জীবনে। মানে? তা বুঝলাম না ঠিক। আসলে ওটা ওর সেকেন্ড ম্যারেজ। প্রথমবার বিয়েতে আমি ওকেই বলেছিলাম বিয়েতে লাল টকটকে বেনারসী পরতে, লাল রংটাই নাকি শুভ। লাল রঙের বেনারসিতে ওকে সুন্দর মানিয়েও ছিল, কিন্তু কোথায় গেল সেই লাল রং? 1.5 বছরের মাথায় হারিয়ে ফেললো প্রিয় মানুষটাকে। তাই আর শুভ অশুভ কিছু দেখি না, ওর ভালো থাকাটাতেই আমার ভালো থাকা। সত্যি তা খুব দুঃখজনক ব্যাপার।
জিজ্ঞেস করে কষ্ট দিয়ে ফেললাম, কিছু মনে করবেন না। আর না, আপনার তাহলে এই একটি মাত্র মেয়ে? বাবলি আমার মেয়ে নয়, আমার ছেলের বউ। তবে বাবলি এখন নিজের মেয়ের থেকেও অনেক বেশি। বাবলি বিয়ের আগে থেকেই আমাদের বাড়ি আসতো। আমার ছেলের সাথে প্রেম করেই ওর বিয়ে। বিয়ের আগে থেকেই ও আমাকে মণিমা বলে ডাকে। এই বন্ধনটা যেন বহুদিনের। আমার ছেলের মতো বাবলিও আমার কাছে এক সন্তান। নিয়তির কি পরিহাস দেখুন, ছোট্ট একটা দুর্ঘটনায় আমার ছেলে মারা গেল। তারপর থেকে আমিও একা হয়ে গেলাম, আর মেয়েটার জীবনের সব স্বাদ হারিয়ে ফেলল। আমি তো ছেলেকে হারিয়ে ফেলেছি, তাই মা হয়ে আমি সব কষ্ট মেনে নিয়েছি। কিন্তু ওইটুকু একটা মেয়ে এই বয়সে যে এমন অঘটন ঘটবে সেটা কি ভাবতে পেরেছি? সুস্থ লাইফে ফেরানোর জন্য আমি সব সময় চেষ্টা করে গেছি ওর সাথে থাকতে। মনের জোরটাই বড় কথা। গ্র্যাজুয়েশনের পর আমি ওকে মাস্টার্স কমপ্লিট করাই। এই বছরখানেক হলো একটা চাকরিও পেয়েছি জানেন। আমি তো ওর জন্যই ভালো আছি, মানে আমাকে তো ভালো থাকতে হয় আর কি। ও তাহলে আপনার কাছে থাকে? হ্যাঁ, আমার কাছে থাকে। মাঝে মাঝে মামার বাড়িতে যায়। মামা মামি ছাড়া ওর তো কেউ নেই। মা তো সে কোন ছোটবেলায় মারা গেছে। মা মারা যাওয়ার পর থেকে মামার বাড়িতেই ও মানুষ হয়েছে। তবে মামা মামিও ভীষণ ভালো, আর আমাকে ছেড়ে ও কোথাও যেতে চায় না। এই সামনের ফাল্গুনে ওর বিয়ে, আমি ওর বিয়েটা দিচ্ছি। ওর তো সারা জীবনটা পড়ে আছে, একজন জীবনসঙ্গী খুব প্রয়োজন। আর বলেছিলেন না কালো বেনারসী কেন বিয়েতে? কালো দিয়ে কখনো শুভ অশুভ বিচার হয় না। যে রংটা ওর পছন্দ সেই রঙের বেনারসিটাই ও পরুক। ওর ভালো থাকাটাতে যে আমার সুখ। কথা বলতে বলতে কখন যে আরামবাগ পৌঁছে গিয়েছি তার কোনো খেয়াল নেই। বাস থেকে নামি। শুধু ভালোবাসা নয়, সব কিছু শুনে শুনে একটা ভালোবাসা তৈরি হয়ে যায় সঙ্গে সঙ্গে। কেন জানি না কিছুক্ষণের পরিচয়টা অনেক বেশি দিনের পরিচয় মনে হচ্ছিল। ওনারা বাস থেকে নামেন, তারপর ওই ভদ্রমহিলায় ওনার মোবাইল নাম্বারটা আমাকে দিয়ে বলেন, কথা বলে খুব ভালো লাগলো, সময় করে ফোন করবেন, অনেক কথা হবে। আজ 10 বছর কেটে গেছে, ভদ্রমহিলার সাথে এখনো যোগাযোগ আছে। যোগাযোগ বলবো না, রীতিমতো আত্মীয়তার সম্পর্ক। আমি ওনাকে দিদি বলেই ডাকি। মানসিকতার দিক থেকে এতটা উচ্চ মনের ওনার সঙ্গে না মিশলে বুঝতেই পারতাম না। আর বাবলি আমাকে মাসি বলে ডাকে। বাবলির বিয়েতে আমরা সকলেই গিয়েছিলাম। বিয়েতে কালো বেনারসী পরেছিল ও। আর 10 বছরের বিবাহিত জীবনে ভালোই কাটছে ওর। এক কথায় সুখী জীবন বলা যেতে পারে। জীবনের কোনো রং হয় না বোধহয়, যে রঙে রাঙাবে সেই রঙেই জীবন রঙিন, সে লালই হোক বা কালো।